স্পষ্ট হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম। হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ সালাসা, তিন ধরনের ব্যক্তি নবীজি বলছেন। এক নাম্বার হলো মুদমিনু খাম, নেশাখোর, মদখোর, মদ পান করে যে, নেশা করে, এই নেশাখোর জানোয়ার, মদখোর, ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবার ট্যাবলেট ব্যবহার করে, তার জন্য আল্লাহ রসুল বলছে জান্নাত তোর জন্য হারাম। দুই নাম্বার আকুল ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমান, মা বাবারে কষ্ট দেয় যে, মা বাপের উপরে জুলুম করে যে, মা বাবার অবাধ্য যে, তার জন্য জান্নাত হারাম। আর তিন নাম্বার ওয়াদ্দাইয়ুস। এখন প্রশ্ন হইল, দাইয়ুসের জন্য আল্লাহ রসুল বলছে জান্নাত হারাম, এখন দাইয়ুস কে? খোদার কসম, আমার ব্যাখ্যার দরকার নাই, আমার কথা না, রাগ হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাযী ওয়াদ্দাইয়ুস আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুস। এটাই হাদিসের এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এবং দাইয়ুসের জন্য জান্নাত হারাম। আর দাইয়ুস বলে যে তার পরিবারের স্ত্রী সন্তানের জন্য গুনাহ, নাফরমানি, খাবাসাত, জঘন্যতা, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতাকে স্বীকৃতি দেয়, মেনে নেয়, তারে বলে দাইয়ুস, তার জন্য জান্নাত হারাম।